মরশুমের শেষ বেলায় শীতের কামড়। আগামী চব্বিশ ঘন্টার জন্য রাজ্যের আট জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানবো, সঞ্চয়ন মিত্র প্রতিনিধি রয়েছেন। সঞ্চয়ন, শীতের শেষ লাপে কি তাহলে আরেকবার জাঁকিয়ে শীত অনুভব করতে চলেছেন মানুষ?
দেখো, কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা আবারও চোদ্দ ডিগ্রির ঘরে নেমেছে আজকে। তবে নতুন করে হয়তো তাপমাত্রা অনেকটা নামবে তেমন সম্ভাবনা আর নেই। ইতিমধ্যেই পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে এবং শৈত্যপ্রবাহ চলছে রাজ্যের বেশ কয়েকটা জেলায়। তার মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলো রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেখানে দুই দিনাজপুরে দেখা যাচ্ছে যে শৈত্যপ্রবাহের পরিস্থিতি, অর্থাৎ দশ ডিগ্রির নিচে পারদ এবং স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রিরও বেশি কম তাপমাত্রা দেখা যাচ্ছে। সব মিলিয়ে উত্তর পশ্চিমে যে ঠান্ডা হাওয়া ঢুকছে, আকাশ পরিষ্কার, সেই সঙ্গে এর ফলেই তাপমাত্রা এতটা নেমেছে। তবে আশা করা যায় যে আজকের পর আর নতুন করে তাপমাত্রা নামবে না। সোমবার থেকে কিছুটা তাপমাত্রা বাড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ সঞ্চয়ন।
মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠক বানচালের চেষ্টার অভিযোগ, হেয়ার স্ট্রিট থানায় এফআইআর করল তৃণমূলের পরিষদীয় দল। কলকাতার পুলিশ কমিশনারের কাছে চিঠি দিলেন স্পিকার। বৃহস্পতিবার বাজেট ঘিরে বিধানসভার ভিতরে ও বাইরে দফায় দফায় উত্তেজনা বাধে। তৃণমূলের দাবি, বাজেট অধিবেশনের পর ভার্চুয়ালি প্রেস কনফারেন্স করবেন বলে ঠিক করেন মুখ্যমন্ত্রী। সেই মতো বিধানসভা প্রেস কর্নারে আলাদা ব্যবস্থা করা হয়। বাজেট পেশ হয়ে যাওয়ার পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করতে চান, তখন দেখা যায় সেখানে বৈঠক করছেন শুভেন্দু অধিকারী। তৃণমূলের দাবি, মুখ্যমন্ত্রী বেশ কিছুক্ষণ অপেক্ষা করেন, কিন্তু তখনও বৈঠক করছিলেন বিরোধী দলনেতা। তৃণমূলের অভিযোগ, এরপর বিধানসভা প্রেস কর্নারে ভার্চুয়াল মোডে মুখ্যমন্ত্রীর বক্তব্যের লাইন দেওয়া হলে কেউ বা কারা সেই লাইন কেটে দেয়। ঘটনায় তৃণমূলের পরিষদীয় দলের পক্ষ থেকে হেয়ার স্ট্রিট থানায় এফআইআর করা হয়েছে।
প্রেস কর্নারে একটা এ রেখেছিলেন, যাতে করে সরাসরি প্রেসের লোকেরা ওখান থেকে তাদের বক্তব্য শুনতে পেয়ে যায়, মুখ্যমন্ত্রীর বক্তব্য। পিডাব্লিউডির মাধ্যমে একটা মেকানিজম তৈরি করেছিলেন। এবারে আমাদের ক্যাবিনেট মিটিং শেষ হয়ে যাওয়ার পরে এবং বাজেট পাশ হয়ে যাওয়ার পরে, যেটা বাজেট পেশ হয়েছে গতকাল, সেটা পাশ হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রী অপেক্ষা করছিলেন। তিনি খবর পান যে বিরোধী দল মধ্যে ঢুকে গেছেন ওখানে। প্রথমে বললেন পাঁচ মিনিট অপেক্ষা করছি, ওখানে জানালেন। তারপরে বললেন না, আরো পনেরো মিনিট আমি অপেক্ষা করছি। কিন্তু একেবারে ইন্টেনশনালি তারা ওই প্রেস কনফারেন্স চালিয়ে যেতে থাকে। মুখ্যমন্ত্রীর যে প্রেস কনফারেন্স সেটা হ্যাম্পার্ড হয়। তখন যারা ওই ওখানে অপারেট করছিল, মানে ইলেকট্রনিক এটা যে, তখন তারা প্রেস কনফারেন্স থেকে বিরোধী দলনেতাদের প্রেস কনফারেন্স চলছে সেটাকে অফ করে মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্সটা মানে চালাতে শুরু করে।
ও ও ওগুলো ফালতু অভিযোগ। ও কাগজ ও এই হেয়ার স্ট্রিট থানায় এর আগেও করেছে, হেয়ার স্ট্রিট থানায় এর আগেও করেছে, আবারও করেছে, ভবিষ্যতেও করবে। করতে থাকুন, কাঁদতে থাকুন, আমরা আমাদের কাজ করব এবং আমরা আপনাকে প্রাক্তন করব, আপনাকে প্রাক্তন করব এবং আপনাকে রাজনৈতিক বিশ্রাম নিতে হবে, সে ব্যবস্থা আমরা করব।
মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক বানচালের চেষ্টার অভিযোগ নিয়ে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এই ঘটনার পর বিধানসভার প্রেস কর্নারে বৈঠকের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আনতে চলেছেন স্পিকার। শাসক হোক বা বিরোধী, এবার থেকে সেখানে বৈঠক করতে হলে অধ্যক্ষের অনুমতি নিতে হবে এবং একজন পঁয়তাল্লিশ মিনিটের বেশি বৈঠক করতে পারবেন না।
এই বিধানসভা কখনো দেখেছেন? ভয়ে, বিজেপির ভয়ে আমরা ষাট পঁয়ষট্টিটা লোক আছি, আমাদের ভয়ে আপনার মিডিয়া সেন্টারে তালা লাগিয়েছে।
মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠক বানচালের চেষ্টার অভিযোগে চেতলা থানাতেও একটি অভিযোগ দায়ের করা হয়েছে। আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.